স্বৈরাচারী হাসিনা তার নিশ্চিত পতন জেনে ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW-এর সঙ্গে হাত মিলিয়ে এক ভয়ঙ্কর ও লোমহর্ষক কিলিং টার্গেট মিশনে নেমেছে। জুলাই বিপ্লবের লড়াকু সৈনিক Sharif Osman Hadi সেই মিশনের প্রথম শিকার হয়েছেন, যা এখন সবার জানা। তবে আতঙ্কের বিষয় হল, এই কিলিং মিশনের তালিকা এখানেই শেষ নয়, বরং এটি কেবল শুরু মাত্র। অত্যন্ত বিশ্বস্ত এবং সংবেদনশীল গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে এক ভয়ানক খবর, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। হাসিনার এই গোপন কিলিং মিশনের বা মিশন ক্লিনের পরবর্তী টার্গেট হতে চলেছেন জুলাই বিপ্লবের অন্যতম দুই প্রধান মুখ হাসনাত আব্দুল্লাহ এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। হাদির রক্ত শুকোনোর আগেই ঘাতকরা এখন এই দুই নেতাকে সরিয়ে দেওয়ার জন্য ওত পেতে আছে। সরকার ও প্রশাসনের চরম ব্যর্থতা এবং দায়িত্বহীনতার সুযোগ নিয়ে খুনিরা এখন বেপরোয়া হয়ে উঠেছে। জুলাই বিপ্লবের পর থেকেই স্বৈরাচারী হাসিনা ভারতে পালিয়ে গিয়ে নতুন করে ষড়যন্ত্রের জাল বুনছেন। তিনি ভালো করেই জানেন যে স্বাভাবিক রাজনীতিতে তার ফেরার আর কোনো পথ খোলা নেই। তাই তিনি বেছে নিয়েছেন সেই পুরনো ও ধ্বংসাত্মক পথ। ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর ভারতীয় বাহিনী যেভাবে এদেশকে মেধাশূন্য করার মিশনে নেমেছিল, ঠিক একইভাবে আবারও তারা হাসিনার সঙ্গে হাত মিলিয়ে জুলাই যোদ্ধাদের হত্যার নীল নকশা তৈরি করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক একদিন পরেই Inqilab Mancha এর মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর এই হামলা প্রমাণ করে যে এটি একটি সুপরিকল্পিত ছক। এই হামলার উদ্দেশ্য কেবল একজন ব্যক্তিকে হত্যা করা নয়, বরং হাসনাত ও ফুয়াদের মতো তুখোড় নেতাদের মনে ভীতি সঞ্চার করা এবং দেশকে নেতৃত্ব শূন্য করা। হাদির ওপর হামলার ঘটনা বিশ্লেষণ করলে বেরিয়ে আসে এক লোমহর্ষক বিশ্বাসঘাতকতার কাহিনী। হাদির ওপর যে ব্যক্তিটি গুলি চালিয়েছে তার নাম ফয়সাল করিম মাসুদ। এই ফয়সাল দীর্ঘদিন ধরে নিজেকে বিপ্লবী সাজিয়ে হাদির খুব কাছে অবস্থান করছিল। সে ছিল এক দুমুখো সাপ, যে বিপ্লবীদের ভিড়ে মিশে গিয়ে ভেতরের খবর পাচার করত। অথচ এই ফয়সালের আসল পরিচয় জানলে যে কারোরই চোখ কপালে উঠবে। সে ছিল ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি। আওয়ামী লীগের শীর্ষ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের অত্যন্ত বিশ্বস্ত এই ক্যাডার নিজেকে আড়াল করার জন্য বিপ্লবীদের মুখোশ পড়েছিল। হামলার মাত্র ৩ দিন আগেও তাকে হাদির সঙ্গে এক মঞ্চে বসে থাকতে দেখা গেছে। ঘরের শত্রু বিভীষণ হয়ে সে হাদির গতিবিধি নজরে রাখছিল এবং সঠিক সুযোগের অপেক্ষায় ছিল। সবচেয়ে অবাক করা বিষয় হল, প্রশাসনের নাকের ডগাতেই এইসব কালপ্রিটরা ঘুরে বেড়াচ্ছে। তাদের এই চরম ব্যর্থতার কারণেই আজ হাদির মতো যোদ্ধারা হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ভয়াবহ তথ্য হল, Sharif Osman Hadi ছাড়াও হাসনাত আব্দুল্লাহ এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলার সুনির্দিষ্ট তথ্য সরকারের কাছে অনেক আগেই ছিল।
গত সেপ্টেম্বর মাসেই যুক্তরাজ্য প্রবাসী একজন আইনজীবী সরকারের উচ্চ মহলে এই বিষয়ে সতর্ক করেছিলেন। ওই আইনজীবী পেশাগত কারণে বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংস্থার সঙ্গে যুক্ত থাকায় তার কাছে সংবেদনশীল এই তথ্যটি এসেছিল। তিনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে হাদি, হাসনাত ও ফুয়াদকে হত্যা করার জন্য একটি কিলিং স্কোয়াড প্রস্তুত করা হয়েছে। এমনকি হাদি নিজেও সরকারকে জানিয়েছিলেন যে ৩০টিরও বেশি বিদেশি নম্বর, বিশেষ করে ভারতীয় নম্বর থেকে তাকে হত্যা হুমকি দেওয়া হচ্ছে। তার মা ও বোনকে নিয়েও জঘন্য হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু সরকারের দায়িত্বশীলরা এই বিষয়টি জানার পরেও কোনো কার্যকর ব্যবস্থা নেননি। তাদের এই অবহেলা আজ পরিস্থিতিকে এত দূর নিয়ে এসেছে। সরকারের পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহ বা ব্যারিস্টার ফুয়াদকে ব্যক্তিগত বডিগার্ড বা গানম্যান দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু এই নেতারা সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কারণ তারা মাঠের রাজনীতি করেন এবং সাধারণ মানুষের সঙ্গে মিশে কাজ করেন। গানম্যান নিয়ে চলাচল করলে কর্মীদের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হবে, যা তারা চাননি। তাদের দাবি ছিল সরকার যেন নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধারে বড় ধরনের অভিযান চালায়, কিন্তু সরকার সেই পথে হাঁটেনি। তারা কেবল কিছু ছিচকে চোর ধরে লোক দেখানো অভিযান চালিয়েছে, যা আসলে আইওয়াশ ছাড়া আর কিছুই নয়। কিন্তু আসল কালপ্রিট ও অস্ত্রধারী সন্ত্রাসীরা ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে। ব্যারিস্টার ফুয়াদ স্পষ্ট করেই বলেছিলেন যে উন্নত দেশের মতো পুলিশি নিরাপত্তা নিয়ে বাংলাদেশে তৃণমূলের রাজনীতি করা সম্ভব নয়, তাই সন্ত্রাসীদের শিকড় উপড়ে ফেলাই ছিল একমাত্র সমাধান। কিন্তু সরকার সেই পথে না গিয়ে গলাবাজি আর দায় সারা গোছের কাজ করেছে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের দেওয়া তথ্য পরিস্থিতিকে আরও ভীতিকর করে তুলেছে। তার মতে, ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW গত কয়েক মাসে অন্তত ৮০ জন দুর্ধর্ষ খুনিকে বাংলাদেশে অনুপ্রবেশ করিয়েছে। এদের মধ্যে সুব্রত বাইনের মতো কুখ্যাত অপরাধীরাও রয়েছে। এই খুনিরা কুষ্টিয়া ও মেহেরপুর অঞ্চলের আন্ডারওয়ার্ল্ড ডন এবং চরমপন্থী গ্রুপগুলোকে সংগঠিত করেছে। পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার তত্ত্বাবধানে এই পুরো নেটওয়ার্ক পরিচালিত হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এমনকি জেল থেকে শীর্ষ সন্ত্রাসীরা কনফারেন্স কলের মাধ্যমে বাইরের সন্ত্রাসীদের নির্দেশনা দিচ্ছে। কলকাতা থেকে ঢাকা হয়ে নেপাল পর্যন্ত বিস্তৃত এক বিশাল অপরাধী চক্রকে সক্রিয় করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। হাদির ওপর হামলা ছিল এই বিশাল ষড়যন্ত্রের একটি টেস্ট কেস মাত্র। তারা কেবল দেখতে চেয়েছিল প্রশাসনের প্রতিক্রিয়া কি হয়। এখন সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল হাসনাত আব্দুল্লাহ ও ব্যারিস্টার ফুয়াদের নিরাপত্তা। হাদির ওপর হামলার ধরন দেখে বোঝা যায় খুনিরা কতটা নিখুঁতভাবে তাদের পরিকল্পনা সাজিয়েছে।
5ই আগস্ট শেখ হাসিনার পতনের আগে ছাত্রলীগের মিছিলে ফয়সালকে যে মোটরসাইকেলে দেখা গিয়েছিল, হাদির ওপর হামলার দিনও ঠিক একই মোটরসাইকেল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ তাদের লজিস্টিক সাপোর্ট বা সরঞ্জামে কোনো ঘাটতি নেই। তারা কেবল সময়ের অপেক্ষায় ঘাপটি মেরেছিল। এখন তারা এক এক করে তাদের হিটলিস্টে থাকা নামগুলোর ওপর হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। হাসনাত আব্দুল্লাহ এবং ফুয়াদ যেহেতু জুলাই বিপ্লবের সামনের কাতারের নেতা এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার, তাই তারা এই কিলিং মিশনের প্রধান টার্গেট। তাদের সরিয়ে দিতে পারলে বিপ্লবীদের মনোবল ভেঙে দেওয়া সম্ভব হবে বলে মনে করে পতিত স্বৈরাচারী ও তার প্রভুরা। হাদির অবস্থা বর্তমানে অত্যন্ত সংকটাপন্ন। গুলিটি তার কানের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে এবং মস্তিষ্কের ব্রেন স্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলা হয়। আগামী 72 ঘণ্টা তার জন্য জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। Sharif Osman Hadi তার শেষ ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, ইনসাফের এই লড়াইয়ের হতে আমি এক চুলও নড়ব না। তিনি তার কথা রেখেছেন, তিনি নড়েননি। কিন্তু রাষ্ট্র কি তাকে নিরাপত্তা দিতে পেরেছে? সরকারের চরম ব্যর্থতা আজ প্রতিটি নাগরিকের মনে শঙ্কার জন্ম দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ বা ব্যারিস্টার ফুয়াদের ক্ষেত্রে যদি এমন কোনো দুর্ঘটনা ঘটে, তবে তার দায়ভার সরকার এড়াতে পারবে না। এখনই সময় কঠোর পদক্ষেপ নেওয়ার। প্রশাসনের ভেতর লুকিয়ে থাকা দুমুখো সাপদের খুঁজে বের করতে হবে। শুধু মুখের কথায় কাজ হবে না, দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান জোরদার করতে হবে এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে খুনিদের গ্রেপ্তার করতে হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা এবং স্বাধীন বাংলাদেশের পক্ষে দাঁড়ানোই কি হাদির অপরাধ ছিল? হাসনাত ও ফুয়াদও কি একই অপরাধে অপরাধী? এই প্রশ্ন আজ প্রতিটি সচেতন নাগরিকের। স্বৈরাচারী হাসিনা ও RAW-এর এই কিলিং টার্গেট মিশন যদি সফল হয়, তবে বাংলাদেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। তাই এখনই সবাইকে সতর্ক হতে হবে। নিজেদের মধ্যে থাকা বহুরূপী মীর জাফরদের চিনতে হবে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করার দিন শেষ হয়ে গেছে। বিপ্লবীদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সরকারের উপর চাপ প্রয়োগ করতে হবে, যাতে তারা দ্রুত ব্যবস্থা নেয়। হাদির রক্ত যেন বৃথা না যায় এবং আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক না কেন, ঐক্যবদ্ধ জনতার শক্তির কাছে তারা তুচ্ছ। তবে এর জন্য প্রয়োজন সজাগ দৃষ্টি ও সতর্কতা। হাদির ওপর এই হামলা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে শত্রু শেষ হয়নি, তারা কেবল রূপ বদলেছে। এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ ও ব্যারিস্টার ফুয়াদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের ওপর সম্ভাব্য হামলার যে হুমকি রয়েছে, তা কোনোভাবেই হালকা করে দেখার সুযোগ নেই। যুক্তরাজ্য প্রবাসী ওই আইনজীবীর দেওয়া তথ্য এবং হাদির ওপর ঘটে যাওয়া নির্মম হামলা একই সুতোয় গাঁথা। এটি প্রমাণ করে যে ষড়যন্ত্রের শিকড় অনেক গভীরে। সরকার যদি এখনই এই কিলিং মিশনের হোতাদের গ্রেপ্তার করতে না পারে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। জনগণ আর কোনো ব্যর্থতার গল্প শুনতে চায় না। তারা দেখতে চায় প্রকৃত কালপ্রিটদের শাস্তি এবং বিপ্লবীদের নিরাপত্তা। আর সময় খুব কম, খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, নতুবা ইতিহাসের কাঠগড়ায় এই সরকারকে চরম মূল্য দিতে হবে। এখন দেশপ্রেমিক জনতা ও ছাত্র সমাজ তাকিয়ে আছে সরকারের কার্যকর পদক্ষেপের দিকে। এই কিলিং টার্গেট মিশনকে রুখে দিয়ে বাংলাদেশকে নিরাপদ করার এখনই উপযুক্ত সময়। জুলাই বিপ্লবের এই মহানায়কদের জীবন রক্ষার্থে সরকারের নীরবতা ভাঙতেই হবে। হাসনাত আব্দুল্লাহ ও ফুয়াদের মতো নেতারা যদি নিরাপদ না থাকেন, তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকিতে পড়বে। কারণ তারাই এখন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রধান প্রাচীর, আর তাই হাসিনার প্রথম টার্গেট তারাই। অন্যদিকে হাদির ঘটনা আমাদের জন্য একটি অশনি সংকেত। এই সংকেত যদি আমরা বুঝতে ব্যর্থ হই, তবে সামনে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে।